হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ভয়েসটা পরে দিয়েছিলাম। দেখো গাড়ির মধ্যে আর গলার অবস্থা খুবই খারাপ। কদিন এসিতে ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর ঠান্ডা লেগেছে, ফ্রিজের জল প্রচণ্ড হারে খাওয়া হয়েছে, বিয়েতে প্রচণ্ড গরম ছিল। তো অটো থেকে নেমে তো এখন আমরা ট্রেনে উঠে গিয়েছি, ট্রেনে করে যাচ্ছিলাম। যেতে যেতে আমার একটা বোনদের সঙ্গে দেখা হয়ে গেল। ট্রেন থেকে নেমে রিক্সাতে করে মামার বাড়ি চলে এসেছি। এসে দেখলাম এরা ঘরের মধ্যে সবাই মেহেন্দি করছিল আর কি। তো আমি চলে এসেছি এখানে এসি ঘরে বসে, প্রচণ্ড গরম ছিল বলে এখানে বসে সবাই মিলে মেহেন্দি করছিল। আমিও এসে এখানে বসলাম আর ভিডিও করছিলাম। দেখো মেহেন্দিটা খুব সুন্দর করে পরিয়েছে, ওর বন্ধু ওর পরিয়ে দিয়েছিল, মানে আমার বোনের হাতে ওর একটা বন্ধু মেহেন্দি করে দিয়েছিল। খুব সুন্দর মেহেন্দি বানায়, মানে মেহেন্দি করে দেয় হাতে। দেখো কত সুন্দর, এইটা হচ্ছে বড় বোনের হাতে মেহেন্দি করে দিয়েছে, আর এইটা পিছনটা কি দারুণ। তারপর আমরা ওদিকে মেহেন্দি চলছিল আর আমরা সবাই মিলে জল সইতে গিয়েছিলাম, মানে তোমার হচ্ছে গিয়ে পুকুরকে পুজো দিয়ে আসতে যাচ্ছিলাম। তো সবাই মিলে যাচ্ছিলাম, তো ভিডিও করেছিলাম। তো দেখো বাড়িটা এইভাবে সাজিয়েছে লাইট দিয়ে, আর এই যে গেটটা বানিয়েছে। তো আমরা নিচে চলে এসেছি, ভাবলাম একটু তোমাদের দেখাই ঘরটা কেমনভাবে বাড়িটা সাজিয়েছে আর কি। তো এইভাবে সাজিয়েছে। তো এখান থেকে দেখো এখন সন্ধ্যাবেলা পুকুরে মানে পুজো দিতে যাচ্ছে, জলসইতে যাওয়া বলে আর কি। আজকে পুজোটা মামি গিয়ে দিয়ে আসবে। আর তারপর মামি পুজো দিচ্ছে। দেখো আমরা সবাই ভিডিও করছিলাম, উলু দিচ্ছিলাম, শাঁখ বাজাচ্ছিলাম। তো করে সেদিন চলে এসেছি। আর তারপরের দিন সকালে, এটা তখন বাজে 4:30 5টা, তো আমরা শাঁখ বাজিয়ে বাজিয়ে জল আনতে যাচ্ছিলাম আর কি। ও চান করবে, আমার বোন চান করবে, হলুদ মাখানো হবে বলে। তো দেখো আমরা এখন স্নান টান করে ঘর ডুবিয়ে জল নিয়ে আসছে, বোনের গায়ে হলুদ হবে বলে। সকালবেলা তখন বাজে 4:30 5টা। তো আবার একটু দেখিয়ে দিলাম ঘরটা কীভাবে সাজিয়েছে, কালকে রাতে দেখিয়েছিলাম, আজকেও দেখিয়ে দিলাম। তো এই জল নিয়ে আসছে, বোনের গায়ে হলুদ উঠবে। তিনতলা চারতলার উপরেই উঠবে, তিনতলার ছাদের উপরে প্যানেল ট্যানেল করা হয়েছে, ওখানেই হবে, উঠবে আর কি। তো ওই জন্য ওখানেই যাচ্ছিলাম ভিডিও করতে করতে। দেখো এখানে সাজিয়েছে খুব সুন্দরভাবে। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওটা বিয়ের ব্লগ।